আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel PST Kitchen. আজ আমি আপনাদের সাথে শীতের সবজি দিয়ে অত্যন্ত মজাদার একটি রেসিপি শেয়ার করব। আর আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে কিছু vegetables নিয়েছি। তো প্রথমে আমি এখানে একটি বাঁধাকপির 3 ভাগের 1 ভাগ কেটে নিয়েছি, আর নিয়েছি একটি গাজর আর দুটি ফুলকপির ফুল। এবার আমি সবজিগুলোকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার আমি বাঁধাকপিটাকে ছুরি দিয়ে কুচি করে কেটে নিব। আর এগুলোর সাথে দেওয়ার জন্য আমি ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা এবং কাঁচামরিচ নিব। বাঁধাকপি সম্পূর্ণ কুচি করে নেবার পর এবার আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর গ্রেটারের যে চিকন অংশ রয়েছে আমি সেই অংশটা দিয়ে আমি একটা গাজরকে গ্রেট করে নিচ্ছি। তো আমার সম্পূর্ণ গাজরটা গ্রেট করে নেবার পর আমি এটাকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। গাজর গ্রেট করে নেবার পর ফুলকপির দুটি ফুলকে আমি সেই গ্রেটারের একই অংশ দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তো সবজিগুলোকে গ্রেট করে নেবার পর আমি এখন নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। আমি এখন এটাকে কুচি করে নিব। ধনিয়া পাতা কুচি করে নেবার পর আমি এখন পেঁয়াজের পাতা কুচি করে নিয়েছি। এরপর আমি কাঁচামরিচ কুচি করে নিব। তো সব কিছু ভালোভাবে কুচি করে নেবার পর আমি এখন এগুলোর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো বন্ধুরা, আপনাদের এখানে একটা কথা বলে নিচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার বিষয়টা নেবেন। আমি এখানে এই সবজিগুলোর সাথে কিছু মশলা অ্যাড করেছিলাম, তবে আমার ভিডিও শ্যুট হয়নি, কারণ আমার ফোনে স্পেস ছিল না, সেটা আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমি এখানে যেসব মশলা অ্যাড করেছি আমি সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এই সবজিগুলোর সাথে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর এর মধ্যে 1/4 কাপ পরিমাণ বেসন অ্যাড করেছি। আপনাদের কাছে যদি বেসন না থাকে তাহলে আপনারা এখানে বেসনের পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে দিয়েছিলাম কুচি করে নেওয়া সেই ধনিয়া পাতা কুচি, পেঁয়াজের পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ। এবার আমি এগুলোর মধ্যে একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দুটি কাঁটা চামচের সাহায্যে আমি ডিমটাকে এই সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বাটিটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল হালকা গরম করে নেবার পর আমি সেই মিশ্রণটাকে একটু পেঁয়াজুর শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু প্যানের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটাকে একবারে ভাজা যাবে না, তাই আমি এগুলোকে দুটি ব্যাচ করে ভেজে নেব। তো প্রথম ব্যাচে আমি প্যানের মধ্যে 9টি পাকোড়া দিয়ে দিয়েছি। এবার এগুলোর মধ্যে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এটাকে উল্টে অপর পাশটাও ঠিক একই কালার করে ভেজে নেব। তো এক পাশ সুন্দর কালার চলে এসেছে, এবার আমি উল্টে দিচ্ছি অপর পাশ ঠিক একই কালার করে ভেজে নেবার জন্য।
তো এভাবে আমি এগুলোকে সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিব। তো আমার পাকোড়াগুলোর মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর প্লেটের মধ্যে আমি দুটি টিস্যু পেপার দিয়ে দিয়েছি, যাতে এই পাকোড়ার মধ্যে যে এক্সট্রা তেল রয়েছে সেগুলো টিস্যু পেপার চুষে নিয়ে যায়।
এভাবে
আমি বাকিগুলোকে ভেজে নিব। অনেক সময় দেখা যায় বাচ্চারা সবজি খেতে চায় না। আপনারা চাইলে খুবই অল্প সময়ের মধ্যে বাচ্চাদেরকে এই সবজি পাকোড়া বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় দিতে পারেন। আপনার বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো আপনাদেরকে একটি পাকোড়া ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা ঠিক কীরকম হয়েছে। মাশাআল্লাহ, এটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। তো আশা করি আপনারা একবার এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন।
রেসিপিটি
রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।